আমরা মনে করি বিচার এবং রাজনৈতিক ঐক্যমতের মাধ্যমে আওয়ামী লীগ বিষয়ে যে সুরাহা যে নিষিদ্ধের যে বিষয়টি সেটি সমাধান হতে পারে কিন্তু আপাতকালীন হিসেবে আমরা বলছি যে আওয়ামী লীগের নিবন্ধনটি বাতিল করা উচিত বলে আওয়ামী লীগ আগামী কাগামী নির্বাচনে থাকবে না এবং দ্রুত সময়ের মধ্যে বিচার কার্যক্রম করে আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সলা করা এবং আমরা মনে করি এটি বাংলাদেশের জনগণের এই শহীদ পরিবারগুলোর এবং আহত পরিবার যারা রয়েছে তাদের সকলের গণ দাবি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা আজ তো ঈদ উল ফিতর আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটা দিন ঈদ আমরা খুবই আনন্দের সাথে বাংলাদেশে সবাই পালন করি এবং এবারে ঈদ আমাদের জন্য আরো বিশেষ আনন্দের চব্বিশের গণ পরে আমরা দল মত নির্বিশেষে একটা ঐক্য এবং সহাবস্থানের মাধ্যমে যে ঈদ এবং আনন্দ বাংলাদেশে অনেক বছর পরে সেটা নজির স্থাপন হয়েছে কিন্তু এই ঈদের মাঝেও আনন্দের মাঝেও আমাদের মধ্যে আসলে দুঃখ রয়েছে কষ্ট রয়েছে কারণ আমরা আমাদের আমাদের ভাই বোনদেরকে হারিয়েছি তাদেরকে অনেকগুলো পরিবার আজকে দেশে আসলে তাদের যেসব পরিবারের সদস্য ছাড়া প্রথমবারের মতো ঈদ পালন করছে তো সেই কষ্ট সেই বেদনার ভাগ নিতেই মূলত আসা আমরা আজকে জুরাইন কবরস্থানে এসেছি এখানে প্রায় দশ থেকে বারো জন শহীদের কবর রয়েছে আমরা কবর জিয়াদ করেছি পরিবারের সাথে কথা বলেছি তো মূলত এই ঈদের আনন্দের মাঝে এই পরিবারগুলো কীরকম আছে এবং সেই শহীদদেরকে স্মরণ করা এবং সেই শহীদ পরিবারদের কষ্টের ভাগ নেওয়া সেটার জন্য মূলত আজকে এখানে আসা না আমরা তো বিচারের বিষয়টা বরাবরের মতোই বলে আসছি এই পরিবারগুলোর সামনে তো আমরা দাঁড়াতে পারবো না জাতি হিসেবে যদি আমরা তাদেরকে ন্যায় বিচার দিতে না পারি ফলে প্রত্যেকটা মা বাবা আজকে শুধু বিচারের জন্যই তারা সরকার থেকে সহযোগিতা এগুলা তাদের কোনো বড় বিষয় না মূলত বিচারটা ন্যায় বিচারটা যাতে তারা পায় তাদের সন্তানকে যারা গুলি করেছে হত্যা করেছে তাদের যাতে বিচার হয় এবং আমাদের দলীয় এজেন্ডার ভিতরে বিচার সংস্কার এবং গণপরিষদ নির্বাচন তিনটি গুরুত্বপূর্ণ এজেন্ডের মধ্যে বিচারটাকে আমরা প্রথমে রেখেছি এবং গুরুত্ব দিচ্ছি আর সরকারের পক্ষ থেকে পাশে দাঁড়ানো সহযোগিতা দাঁড়ানো আমি মনে করি যে সেখানে কিছু কমতি রয়েছে সেটা আরও বাড়ানো উচিত আমি যখন দায়িত্বে ছিলাম আমার জায়গাতে চেষ্টা করেছি এবং যে পরিবারগুলোকে যে ধরনের সহযোগিতা এবং মাসিক ভাতার বিষয়টা সেটা আমি থাকা অবস্থা সেটা ঘোষণা হয়েছিল কিন্তু সেটা ঈদের আগে দেওয়ার কথা ছিল কিন্তু আমরা যোগাযোগ করেছি কিন্তু ঈদের আগে তারা দিতে পারেনি খুব কম পরিবারের কাছে সেটা পৌঁছাতে পেরেছে তো আমরা আশা করব যে এই বিষয়গুলো যাতে দ্রুত গতিতে সরকার বাস্তবায়ন করে যে ঘোষণাগুলা যে প্রতিষ্ঠিতিগুলো দিয়েছে সরকার আর আরেকটা কোশ্চেন আছে সেটা হচ্ছে এবার তো নতুন আঙ্গিকে আমরা দেখছি ঈদ উদযাপন হচ্ছে আমরা দেখছি গতকালকে ছাত্রাতে সাংস্কৃতিক মন্ত্রালয় থেকে অনুসং করা হয়েছে পাশাপাশি পুরাতন বিমানবন্দর বাণিজ্য মেলা যেখানে ছিল সেখানেও গ্রামীণ একটা আবহ তৈরি করা হচ্ছে একটা রাজনৈতিক দলের হিসেবে আপনি সরকারের কাছে আসলে এটা এটা কি চলমান থাকার কথাই বলবেন নাকি আসলে আপনি কি প্রত্যাশা করছেন এটা না আমরা তো চাই যে ঈদকে আমরা সাংস্কৃতিকভাবে আরো গুরুত্ব বহ করে তুলি ঈদ আমাদের একটা জাতীয় সংস্কৃতির অংশ এবং আমাদের ট্রেডিশন যেগুলো ছিল প্রথাগত আমাদের ইতিহাসে যে ধরনের চর্চা সেগুলো আরো নতুন যুগের সাথে কিভাবে আনা যায় এবং এই উৎসবে আনন্দে সবাইকে সামিল করা যায় সে ধরনের জানাই এবং আমরা সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি যে তাদের নিষিদ্ধের জায়গা থেকে সরে আসে

আওয়ামী লীগ বাংলার মাটিতে আর রাজনীতি করতে পারবে না পাঁচই আগস্ট আওয়ামী লীগ এবং মুজিবদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রায় দিয়েছে ফলে সেই রায় কোন প্রক্রিয়ায় কার্যকর হবে এখন সেটি হচ্ছে আলোচনার বিষয় যেহেতু বিচার চলতেছে আমরা বিচারের প্রতি আস্থাশীল আমরা মনে করি বিচার এবং রাজনৈতিক ঐক্যমতের মাধ্যমে আওয়ামী লীগ বিষয়ে যে সুরাহা যে নিষিদ্ধের যে বিষয়টি সেটি সমাধান হতে পারে কিন্তু আপাতকালীন হিসেবে আমরা বলছি যে আওয়ামী লীগের নিবন্ধনটি বাতিল করা উচিত মার্কা আগামী নির্বাচনে থাকবে না এবং দ্রুত সময়ের মধ্যে বিচার কার্যক্রম করে আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সলা করা এবং আমরা মনে করি এটি বাংলাদেশের জনগণের এই শহীদ পরিবারগুলোর এবং আহত পরিবার যারা রয়েছে তাদের সকলের গণ দাবি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে